বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক দেশের গল্প শোনাব যা হয়তো আগামী 100 বছরের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে বিলীন হয়ে যাবে। এটি কোনো রূপকথা নয়, কোনো কল্পবিজ্ঞানের কাহিনীও নয়। এটি প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত ছোট্ট এক দ্বীপরাষ্ট্রের নাম তুভালু। এই দেশটি আজ জলবায়ু পরিবর্তনের শিকার, আর এর ভাগ্য মানব সভ্যতার জন্য এক নীরব কান্না ও ভয়াবহ সতর্কবার্তা। যদি একটি জাতির পরিচয় তার মাটি, তার সংস্কৃতি, তার ইতিহাস হয়ে থাকে, তাহলে সেই জাতির অস্তিত্ব কী হবে যখন তার মাটিই থাকে না? তুভালুর মানুষরা আজ এই কঠিন প্রশ্নের মুখোমুখি। তাদের এই সংগ্রাম শুধু তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার নয়, বরং পৃথিবীর বুকে থাকা প্রতিটি উপকূলীয় জাতি ও দেশের জন্য এক চরম বাস্তবতার মুখোমুখি হওয়ার গল্প। তুভালু বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ, যার আয়তন মাত্র 26 বর্গ কিলোমিটার। এটি এতই ছোট যে বাংলাদেশের অনেক গ্রাম বা শহরের চেয়েও এর আয়তন অনেক কম। এটি 9টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে 6টি হল অ্যাটল এবং বাকি 3টি রিফ দ্বীপ। অ্যাটল হল সেই বিশেষ ধরনের দ্বীপ যা সমুদ্রের নিচে অবস্থিত আগ্নেয়গিরির চারপাশে তৈরি হওয়া রিং আকৃতির প্রবাল প্রাচীর দিয়ে গঠিত। দেখতে যতটা সুন্দর, এগুলোর ভূখণ্ড ঠিক ততটাই ভঙ্গুর। এই দ্বীপরাষ্ট্রটির গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2 মিটার। এই 2 মিটার উচ্চতাতেই যেন তুভালুর নিয়তি লেখা হয়ে গেছে, কারণ সমুদ্রের সামান্য উচ্চতা বৃদ্ধি তাদের অস্তিত্বের জন্য হুমকি। তুভালুর দ্বীপগুলো হল ফুনাফুটি, নানুমিয়া, নানুমাঙ্গা, নিউতাউ, নি, নুকুফেটাউ, নুকুলাই, ভাইতুপু এবং নুলাগাইটা। প্রতিটি দ্বীপই তাদের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য বহন করে। এখানকার জীবনযাত্রা প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। মানুষের প্রধান পেশা মাছ ধরা, ছোটখাটো কৃষি এবং নারকেলের চাষ। তাদের সহজ সরল জীবনযাত্রা যেন প্রকৃতির সাথে এক মেলবন্ধন তৈরি করে। কিন্তু আজ সেই প্রকৃতিই তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তুভালুর এই ভয়াবহ পরিস্থিতির পেছনে রয়েছে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, গ্রিনহাউস গ্যাসের নির্গমন, যা মূলত শিল্পোন্নত দেশগুলোর কর্মকাণ্ড, পৃথিবীর তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিচ্ছে। এর ফলে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলে যাচ্ছে এবং সমুদ্রের পানির তাপমাত্রা বেড়ে যাওয়ায় পানির আয়তন বৃদ্ধি পাচ্ছে, যাকে বলে থার্মাল এক্সপ্যানশন। এই দুটি কারণে বিশ্বব্যাপী সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তুভালুর চারপাশে এই বৃদ্ধির হার বিশ্বগড়ের চেয়ে প্রায় 1.5 গুণ বেশি।
নাসার স্যাটেলাইট ডেটা এবং বিজ্ঞানীদের পূর্বাভাস তুভালুর মানুষের বুকে এক শীতল ভয় ধরিয়ে দিয়েছে। 2050 সালের মধ্যে তুভালুর স্কুল, হাসপাতাল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো উচ্চ জোয়ারের সময় প্রায়ই ডুবে যাবে। এর ফলে লবণাক্ত পানি ভূগর্ভস্থ মিঠা পানির ভাণ্ডারে মিশে যাচ্ছে, যার কারণে পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে এবং কৃষিজমি লবণাক্ত হয়ে চাষের অযোগ্য হয়ে পড়ছে। এখানকার ঐতিহ্যবাহী শস্য যেমন তারো, যা অনেকটা আমাদের কচুর মতো, সেগুলো আর ফলছে না। এর ফলে তুভালুর মানুষের খাদ্য নিরাপত্তা আজ এক চরম ঝুঁকির মুখে। সবচেয়ে ভয়ঙ্কর পূর্বাভাসটি হল 2100 সাল নাগাদ তুভালুর 95% ভূমি স্থায়ীভাবে পানির নিচে তলিয়ে যাবে। এখানকার মানুষরা উঁচু স্থানে সরে যেতে পারবে না, কারণ পুরো দেশটাই প্রায় সমতল। তাদের জন্য যেন কোনো বিকল্প নেই। এটি এক জলীয় সমাধি যা তাদের জন্য অপেক্ষা করছে, আর পুরো বিশ্ব তাকিয়ে দেখছে। তবে তুভালুর মানুষ সহজে হার মানতে রাজি নয়। তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য মরিয়া হয়ে লড়াই করছে, যা একই সাথে সৃজনশীল এবং হৃদয় বিদারক। তুভালু সরকার সমুদ্রের ঢেউ থেকে নিজেদের রক্ষা করার জন্য বিশাল বিশাল প্রতিরক্ষা বাঁধ তৈরি করছে। এই বাঁধগুলো অনেকটা ঢালের মতো কাজ করে, যা সাময়িকভাবে জলরাশিকে দূরে সরিয়ে রাখে। একই সাথে তারা জাপানের সহায়তায় ভূমি পুনরুদ্ধার এবং নতুন কৃত্রিম দ্বীপ তৈরির পরিকল্পনা করছে। তবে এই ধরনের বিশাল প্রকৌশলগত প্রকল্পের খরচ একটা ছোট দেশের পক্ষে বহন করা প্রায় অসম্ভব। এই সংকট থেকে বাঁচার জন্য তুভালু সরকার একটি অভূতপূর্ব প্ল্যান বি তৈরি করেছে। তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য দ্বীপনীতিক এবং ডিজিটাল কৌশল বেছে নিয়েছে। অস্ট্রেলিয়ার সাথে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা ফালেফিলি ইউনিয়ন ট্রিটি নামে পরিচিত। এই চুক্তির অধীনে প্রতি বছর তুভালুর 280 জন নাগরিককে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হবে। এটি শুধু একটি অভিবাসন চুক্তি নয়, এটিই সম্ভবত বিশ্বের প্রথম আনুষ্ঠানিক Climate Visa. এই চুক্তি অনুযায়ী অস্ট্রেলিয়া তুভালুর নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে, যা তাদের একটি নতুন জীবন শুরু করার সুযোগ দেবে। তবে তুভালু শুধু দেশ ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছে না, তারা তাদের সার্বভৌমত্ব এবং পরিচয়ও রক্ষা করতে চায়। এই কারণেই তারা নিজেদের একটি ভার্চুয়াল রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। তারা পুরো দেশটিকে অত্যাধুনিকতা টেকনোলজির মাধ্যমে ত্রিমাত্রিক স্ক্যান করে ডিজিটালি সংরক্ষণ করছে। এই স্ক্যানিংয়ের মাধ্যমে তাদের মাটি, ইতিহাস, সংস্কৃতি, প্রতিটি বাড়ি এবং সমুদ্রের নিচের প্রবাল প্রাচীরকে ভার্চুয়াল জগতে অমর করে রাখা হবে, যেন কোনো দিন যদি তাদের দেশ পানির নিচে চলে যায়, তবুও তাদের পরিচয় এবং ঐতিহ্য মুছে না যায়। এটি একটি অভূতপূর্ব আইডিয়া, যা আধুনিক টেকনোলজির মাধ্যমে একটি জাতির আত্মাকে বাঁচিয়ে রাখার চেষ্টা।
তুভালুর এই করুণ গল্পের সবচেয়ে মর্মান্তিক দিকটি হল এর কারণ। তুভালু প্রায় কোনো কার্বন নির্গমন করে না। তাদের জীবনযাত্রা পৃথিবীর পরিবেশের ওপর সামান্যই প্রভাব ফেলে। অথচ বিশ্বের শীর্ষ 20টি উন্নত দেশ, অর্থাৎ জি-20, বৈশ্বিক কার্বন নির্গমনের প্রায় 80%-এর জন্য দায়ী। এটি এক ধরনের নৈতিক প্রহসন। যখন একটি উন্নত দেশের মানুষ বিলাসবহুল জীবনযাপন করে, তখন সেই কার্বনের ধোঁয়া ধীরে ধীরে তুভালুর অস্তিত্বকে গ্রাস করছে। এই দেশগুলো পরিবেশের ক্ষতি করে অর্থনৈতিকভাবে উন্নতি করেছে, আর তার ফল ভোগ করছে তুভালুর মতো ছোট দেশগুলো। এটি হলো জলবায়ু ন্যায় বিচারের এক চরম লঙ্ঘন। এখানে ভূ রাজনীতির একটি জটিল খেলাও জড়িত। অস্ট্রেলিয়া যে শুধু মানবিক কারণে তুভালুকে সাহায্য করছে তা নয়, এর পেছনে কৌশলগত কারণও রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে অস্ট্রেলিয়া এই অঞ্চলের ছোট দেশগুলোর সাথে সম্পর্ক মজবুত করতে আগ্রহী। চীনের সাথে এই অঞ্চলে প্রভাব বিস্তারের লড়াইয়ে অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র তুভালুর মতো দেশগুলোকে তাদের পক্ষে রাখতে চাইছে। তুভালুর কাছে এই সাহায্য এখন অস্তিত্বের জন্য অপরিহার্য, কিন্তু এটি একই সাথে তাদের একটি ভূ রাজনৈতিক দাবা খেলার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। সংখ্যা বা পরিসংখ্যান দিয়ে তুভালুর মানুষের দুঃখ পুরোপুরি বোঝা সম্ভব নয়। এই মানুষগুলো তাদের পূর্বপুরুষের ভিটেমাটি হারানোর বেদনা নিয়ে বেঁচে আছে। তাদের সংস্কৃতি, লোকগাথা এবং প্রথাগুলো এই মাটির সাথেই মিশে আছে। যখন একটি জাতি তাদের ভূমি হারায়, তখন তারা শুধু একটি স্থান হারায় না, বরং তাদের পরিচয় এবং হাজার বছরের ইতিহাসও হারিয়ে ফেলে। তুভালুর শিশুরা আজ তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। তাদের বাবা মায়েরা জানেন না তাদের সন্তানরা কোথায় বড় হবে, কোন মাটিতে তাদের শেকড় থাকবে। এই স্থানচ্যুতি শুধু ভৌগোলিক নয়, এটি মানসিক এবং সাংস্কৃতিকও। এটি এক প্রকারের সাংস্কৃতিক গণহত্যা, যা জলবায়ু পরিবর্তনের ফল। তুভালুর মানুষরা জানে যে তারা যদি অন্য কোথাও চলে যায়, তাদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। তুভালুর গল্প শুধু একটি প্রাকৃতিক দুর্যোগের নয়, এটি আমাদের সময়ের এক নৈতিক সংকট। এই দেশ আমাদের সামনে এক আয়না ধরেছে, যেখানে আমরা জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা এবং আমাদের সম্মিলিত ব্যর্থতার প্রতিফলন দেখতে পাই। তুভালু শুধুমাত্র একটি দেশ নয়, এটি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে এক প্রতিবাদ, এক সংগ্রাম। তাদের এই লড়াই আমাদের সবারই লড়াই হওয়া উচিত। আমাদের এই প্রশ্ন করা উচিত, আমরা কি একটি সম্পূর্ণ জাতিকে বিলুপ্ত হতে দেব, নাকি দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ নিয়ে এই সমস্যা মোকাবিলা করব? তুভালুর টিকে থাকার লড়াই আমাদের জন্য এক অনুপ্রেরণা। এটি প্রমাণ করে যে মানব আত্মা কতটা শক্তিশালী হতে পারে, কিন্তু এটিও মনে করিয়ে দেয় যে এই প্ল্যানেটের প্রতিটি ইঞ্চি মাটির জন্য আমাদের সম্মিলিত দায়িত্ব রয়েছে। এখন সময় এসেছে বিশ্বজুড়ে এই নীরব কান্না শোনার এবং এই বিপর্যয় ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়ার।